Welcome to new school BD. ১৬০ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীতে তিনটা অঙ্ক দেওয়া আছে। চলো আমরা প্রথমটার উত্তর আগে দেখে নেই। প্রথমটার মধ্যেও তিনটা দেওয়া আছে, যেখানে বলা হয়েছে বাইনারি, ম্যাথমেটিক্স এবং রামানুজন এই তিনটার বাইনারি কোডে রূপান্তরিত করো। প্রথমে ক বাইনারি এর সমাধানটা হবে, যেহেতু বি ২ নাম্বার ওয়ার্ড, তাই বি এর আমরা বাইনারি রূপটা আগে বের করব 0 0 0 1 0। এরপর আই হলো ৯ নাম্বার লেটার, তো ৯-এর আমরা এখন বাইনারি বের করব, সেটা হলো 0 1 0 0 1। এর পরবর্তী লেটারটা হলো এন, এন হলো ১৪ নাম্বার একটা লেটার, এবিসিডির মধ্যে গুনতে গেলে ১৪ নাম্বারে পড়ে, তাই ১৪-র জন্য আমরা বাইনারি বের করব 0 1 1 1 0। এরকমভাবে এ আর ওয়াই এগুলোর বাইনারি রূপ বার করব। এরপর আমরা লিখে দিব বাইনারি শব্দটির বাইনারি কোড হলো এইটা। এরপর ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও একইভাবে MATHEICS এই অক্ষরগুলোর আমরা বাইনারি রূপটা বের করব। আগে দেখব এই সংখ্যাগুলো, এই লেটারগুলো সংখ্যা দিয়ে যদি গুনতে যাই তাহলে এবিসিডির মধ্যে কত নাম্বারে পড়ে এবং ওই নাম্বারটারই বাইনারি রূপ বের করব। এম ১৩ নাম্বার, এইটার বাইনারি রূপ হলো 0 1 1 0 1। এরকমভাবে বাকিগুলোরও আমরা বের করে নিব। তাহলে ম্যাথমেটিক্স শব্দটির বাইনারি কোড হবে এইগুলো। এরপর রামানুজনের ক্ষেত্রে RAMNUJ এই অক্ষরগুলোর যদি আমরা দশমিক থেকে বাইনারি বের করি তাহলে সেটাই উত্তর হবে। আর হলো ১৮ নম্বর অক্ষর, এটার বাইনারি রূপ হলো 1 0 0 1 0। এরকমভাবে বাকিগুলো বের করলে যা হবে সেটাই হবে এই রামানুজনের বা শব্দটির বাইনারি কোড। এরপর ২ নাম্বার আরও একটা আছে, এখানে বলছে বাইনারি নামের মালা বানাও, ৫ বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও, একের রং ও শূন্য এর রং বাছাই করো। কম্পিউটারের জানার দরকার নেই কখন নতুন বর্ণ আসে, কারণ কম্পিউটার এই নিয়ম জানে যে প্রতি ৫ বিট একটি নতুন বর্ণ। প্রতি পঞ্চম গ্রুপের সর্বনিম্নমানের বিট ডানে যাবে। তো এখন সমাধানটা হবে, ধরে নিলাম আমার পূর্ণ নামের প্রথম অক্ষরগুলো যথাক্রমে এম, এন, এস এবং ও। নিচে বর্ণগুলোর জন্য সংশ্লিষ্ট দশমিক সংখ্যার ৫ বিটের বাইনারি রূপ দেখানো হলো। এম হলো ১৩ নম্বর অক্ষর, এম এর জন্য আমরা বাইনারি রূপ বার করলাম 0 1 1 0 1 এবং এন এর জন্য বার করলাম 0 1 1 1 0, এস ও এর জন্য আমরা বের করে নিলাম একইভাবে। এরপর একের জন্য লাল, ও 0 এর জন্য আমরা সবুজ রং বাছাই করে নিলাম। এখানে বোঝার সুবিধার্থে লালগুলোকে কালা দাড়ি দিয়ে বোঝানো হলো এবং সবুজগুলোকে সাদা দাড়ি দিয়ে বোঝানো হলো। প্রথমটা হলো 0 1 1 0 1, তাই আমরা 0 1 1 0 1 এই আকারে লিখলাম। পরেরটা হলো 0 1 1 1 0, 0 1 1 1 0, এরকমভাবে আমরা পুরো মালাটা তৈরি করলাম। এরপর 3 নাম্বার আরেকটা আছে, সেটা হলো দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরের উপর তলায় আটকা পড়েছে। সে কি করতে পারে ভাবছে। সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। এখন রাস্তার ওপারে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। যেহেতু কম্পিউটারের ভাষা বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে ও নিভিয়ে বাইনারি কোড দিয়ে সেই মানুষটিকে বোঝানোর চেষ্টা করল। বলতো জানালায় দীপু কি লিখেছিল? দীপুর কোডের যে মেসেজটিকে ইংরেজি বর্ণমালায় রূপান্তর করলে নিচের মতো বর্ণবিন্যাস পাওয়া যাবে। এটা আমরা সমাধান করতেছি। সে নিশ্চয়ই লিখেছিল যে হেল্প I am trapped, অর্থাৎ সাহায্য করো আমি আটকা পড়েছি। তো প্রথমে আমরা হেল্প থেকে এইচ হলো 8 নম্বর অক্ষর, এটার বাইনারি, ELP এগুলোরও বাইনারি আমরা আগে বের করে নিলাম। এরপর স্পেস দেওয়ার জন্য 0, এটা আমরা বের করলাম। এরপর IM এগুলোরও বাইনারি বের করলাম এবং ট্র্যাপড TRAPPED এগুলোরও বাইনারি আমরা আগে বের করে নিলাম। এবং শেষে আমরা লিখলাম দীপু লিখেছিল হেল্প I am trapped.